StoreSalesAssociate, CustomerRetailSalesExecutive, ক্রয়, পোশাক, পুরুষদের এথনিক পোশাক, পার্কস্ট্রিট, কলকাতা, পশ্চিমবঙ্গ। একটি দ্রুত বর্ধনশীল খুচরা পোশাক ব্র্যান্ড তাদের ক্রমবর্ধমান দলে যোগদানের জন্য অত্যন্ত উৎসাহী গ্রাহক খুচরা বিক্রয় নির্বাহী স্টোর সেলস অ্যাসোসিয়েট খুঁজছে। আদর্শ প্রার্থী ব্যতিক্রমী গ্রাহক পরিষেবা, পণ্য জ্ঞান এবং ইনস্টোর উপস্থাপনার মাধ্যমে প্রিমিয়াম পুরুষদের এথনিক পোশাকের বিক্রয় বৃদ্ধিতে সহায়তা করবেন। কর্মের শিরোনাম: স্টোর সেলস অ্যাসোসিয়েট, ব্র্যান্ড, পুরুষদের এথনিক পোশাক, অবস্থান: উড স্ট্রিট, কলকাতা, ক্যামাক স্ট্রিটের কাছে। কাজের বিবরণ: আমরা আমাদের খুচরা দলে যোগদানের জন্য একজন বিক্রয়চালিত, গ্রাহককেন্দ্রিক ব্যক্তিকে নিযোগ করছি, যা একটি ঐতিহ্যবাহী পুরুষদের এথনিক পোশাক ব্র্যান্ড যা তার কালজয়ী কারুশিল্প এবং পরিশীলিত নকশার জন্য পরিচিত। এর ভূমিকার মধ্যে রয়েছে দোকানে বিক্রয় পরিচালনা করা, একটি প্রিমিয়াম গ্রাহক অভিজ্ঞতা নিশ্চিত করা এবং ব্র্যান্ডের ভিজুয়াল এবং পরিষেবার মান বজায় রাখা। মূল দায়িত্ব: খ গ্রাহকদের শুভেচ্ছা এবং সহায়তা করা, একটি উষ্ণ এবং ব্যক্তিগতকৃত কেনাকাটার অভিজ্ঞতা প্রদান করা। পণ্যের বিবরণ, কাপড়, ফিটিং, কারুশিল্প, স্টাইলিং বুঝুন এবং জ্ঞানপূর্ণ সুপারিশ প্রদান করুন। দৈনন্দিন, সাপ্তাহিক এবং মাসিক বিক্রয় লক্ষ্য অর্জন করুন। বিলিং, পণ্য বিনিময় এবং মৌলিক ইনভেন্টরি ব্যবস্থাপনা পরিচালনা করুন। ব্র্যান্ড নির্দেশিকা অনুসারে স্টোর উপস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ভিজুয়াল মার্চেন্ডাইজিং বজায় রাখুন। প্রয়োজনে ইভেন্ট, প্রদর্শনী এবং স্টোর প্রচারমূলক কার্যক্রমে সহায়তা করুন। গ্রাহকদের প্রতিক্রিয়া পেশাদারভাবে সমাধান করুন এবং প্রয়োজনে স্টোর ম্যানেজারের কাছে সমস্যাগুলি জানান। প্রার্থীর প্রোফাইল: লিঙ্গ পুরুষ পছন্দনীয়, অভিজ্ঞতা খুচরা বিক্রয়ে এক মার্চ বছর, পুরুষদের ফ্যাশন, জাতিগত পোশাক বা পোশাক পছন্দনীয়, শিক্ষা ন্যূনতম দ্বাদশ উত্তীর্ণ। দৃঢ় যোগাযোগ এবং শেখার মনোভাব সম্পন্ন নবীনরাও আবেদন করতে পারবেন। ইংরেজি, হিন্দি এবং বাংলায় সাবলীলতা পছন্দনীয়। সুসজ্জিত, পালিশ এবং পেশাদার চেহারা, নম্র, নির্ভরযোগ্য এবং খুচরা পরিবেশে আরামদায়ক কাজ। ক্ষতিপূরণ এবং কর্মঘণ্টা। বেতন প্রতি মাসে বারো হাজার রুপিয়া, আঠারো হাজার রুপিয়া, অভিজ্ঞতা এবং দক্ষতার ওপর ভিত্তি করে। কাজের সময় সকাল সাড়ে দশ, রাত আট। সাপ্তাহিক ছুটি একদিন, সাপ্তাহিক ছুটির দিন। অতিরিক্ত সুবিধা: ব্র্যান্ড দর্শন, স্টাইলিং এবং গ্রাহক পরিষেবার উপর দোকানে প্রশিক্ষণ, কর্মক্ষমতার উপর ভিত্তি করে ক্যারিয়ার বৃদ্ধির সুযোগ। আবেদনের প্রক্রিয়া: ইচ্ছুক প্রার্থীরা তাদের আপডেটেড রেজিউম পাঠাতে বা কল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন তিরানব্বই হাজার তিনশো বারো শূন্য পাঁচ এক তিন তিন সাতাশি হাজার সাতশো বাহাত্তর এগারো হাজার ষোলো। কলের সময় সকাল নয়টা, রাত আটটা। অফিসের ঠিকানা: Ideal Career Zone, একশো আটাশ ডিভিশন বারো আ, বিধান সরণি, শ্যামবাজার মেট্রো গেট নং এক, গান্ধী মার্কেট, সজ্জাধাম বেডশিট শোরুমের পিছনে, কলকাতা সাত লাখ চার।